আপনার মাদ্রাসাকে বাঁচাবেন না তৃণমূল পার্টিকে বাঁচাবেন? আপনারাই ডিসাইড করুন। কি করবেন গো? বলতে ভয় লাগছে নাকি? কি করবেন বলুন আপনারা? কোনটা বাঁচাবেন? মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থানকে বাঁচাতে হবে। আপনাকে বাঁচাতে হবে জল, জমি, জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের। দু হাজার চব্বিশ সালে কেন্দ্রের সরকার দু হাজার পঁচিশে যেমন ওয়াকফ সম্পত্তি লুটার জন্য নতুন আইন করলো, আইন নিয়ে আসলো, অ্যামেন্ডমেন্ট করলো, দু হাজার চব্বিশ সালে কেন্দ্রের বিজেপি সরকার আদিবাসীদের হাত থেকে জঙ্গলের অধিকার কেড়ে নেওয়ার জন্য দু হাজার ছয় সালের ফরেস্ট রাইট অ্যাক্টকে অ্যামেন্ডমেন্টের নামে, সংশোধনীর নামে নতুন আইন করলো। এই আইন করে কি হলো? একশো কিলোমিটার জঙ্গলের পরিধি কমিয়ে দিল। ওই একশো কিলোমিটারের মধ্যে কি হবে? আপনাদের শিল্পপতিরা আমোদ প্রমোদের জায়গা তৈরি করবে, রিসর্ট করবে, ভাড়া দেবে। কিন্তু সংবিধানের সিক্স শিডিউল অনুযায়ী যেখানে আদিবাসী অধ্যুষিত ব্লকগুলো আছে, আদিবাসী অধ্যুষিত জেলাগুলো আছে, ওই জেলায় বা ওই ব্লকের একটা টাকা ইনকাম হলে এই as per six schedule of constitution of ইন্ডিয়ার ছ নম্বর শিডিউল অনুযায়ী ওই একটা টাকার উন্নয়ন হলে ওই একটা টাকাই আদিবাসীরা পাবে। কিন্তু এখন নতুন আইন করে ওখানে রিসর্ট বানাবে, প্রাসাদ সম বাড়ি বানাবে, ওখানে যাই করুক না কেন ওটা আর আমার আদিবাসী ভাইরা ভাগ পাবে না, ওটা ওই শিল্পপতিরা পেয়ে যাবে। ওই আইনটাকে রাজ্যের momota benarji সরকার চুপি সারে মেনে নিয়েছে। তাই আপনাকে ডিসাইড করতে হবে, আদিবাসীদের অধিকার বাঁচাবেন না তৃণমূলের ঝান্ডাকে বাঁচিয়ে রাখবেন? আপনারা বলুন, আমাদেরকে আদিবাসীদের অধিকার বাঁচাতে হবে। তৃণমূলকে যদি আপনি পরে আসার লাইন হচ্ছে তৃণমূল। দু হাজার এগারো সালের আগে পশ্চিম বাংলায় বিজেপির নামগন্ধ খুঁজে পাওয়া যেত না। দু হাজার এগারো সালের পর থেকে পশ্চিম বাংলায় বিজেপিকে বলে কিছু দল আছে জানতে পেরেছে। তাই পানি আসার লাইনটা হচ্ছে তৃণমূল। আপনি তৃণমূল নামক পাইপটাকে কাটুন, আর বিজেপির নামগন্ধ পশ্চিম বাংলায় পাওয়া যাবে না। দু হাজার এগারোর আগের ইতিহাস হয়ে যাবে। তাই আপনাদের বলবো, আপনারা যদি মনে করেন বিজেপিকে আটকাতে গেলে তৃণমূলকে ভোট দেবেন, আর এটা ভুল হবে। আর কেউ মনে করছে বিজেপি বিজেপি তৃণমূলের অত্যাচারের জন্য বিজেপিকে ভোট দেবো, সেটাও ভুল হবে। আমাদের বাড়ির মেয়ে মনে আছে তামান এর তিলোত্তমার কথা, ওই ডক্টর মেয়েটি আর্জি করে তাকে খুন করে দিল। এদিকে শুভেন্দু অধিকারী বলছে হিন্দু হিন্দু ভাই ভাই বলে স্লোগান দিচ্ছে। আমরা ধর্মীয় পরিচয় থেকে কিন্তু প্রতিবাদ করিনি। পশ্চিম বাংলায় এত রাজনৈতিক সামাজিক সংগঠন আছে, তিলোত্তমাকে নিয়ে সব থেকে বেশি যদি কেউ প্রতিবাদ প্রতিরোধ রাস্তায় নেমে হোক তার স্মরণে রক্তদান শিবির করে, অন্য কোন দল নয়, সেটা nawsad siddique, বিশ্বজিৎ মাইতি, লক্ষ্মীকান্ত হাসদাদের খাম চিহ্ন, অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সব থেকে বেশি প্রতিবাদ করেছে। আজও স্টেজে দাঁড়িয়ে বলছি, এখনো বিচার পাইনি। যতদিন না বিচার পাবে আমরা তিলোত্তমাকে ভুলবো না। কিন্তু আমার প্রশ্ন, হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল, তিলোত্তমার ধর্মীয় পরিচয়টা কি? নিশ্চিতভাবে মুসলমান নয়। তাই এখনো বিচার করেছে, বিচারের ব্যবস্থা করেছে, কিন্তু শুভেন্দু অধিকারী এই গল্প শোনাচ্ছে। তাই যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে বিজেপিকে ভোট দিতে হবে, একটু দেখুন চাকরি চোরেরা জামিন পেয়ে যাচ্ছে, বালি চোরেরা জামিন পেয়ে গেল, গরু গরু চোরেরা জামিন পেয়ে গেল, যত অন্যায় করছে যারা সব মাথা তুলে আসছে, আর সেন্ট্রাল এজেন্সি আসছে যাচ্ছে, খাওয়া দাওয়া করে তারা বেরিয়ে যাচ্ছে। তাই বন্ধুগণ, আপনারা যদি চান তৃণমূলের অন্যায় বন্ধ হোক, তৃণমূলের অত্যাচার বন্ধ হোক এবং বিজেপির সাম্প্রদায়িক রাজনীতিকে বাংলা ধর্মপ্রাণ মানুষেরা, বাংলার সম্প্রীতিতে, বাংলার ঐক্যে বসবাসকারী মানুষেরা প্রশ্রয় দেব না, তাহলে আপনাদের কাজ হবে একসাথে দুটো শক্তিকে হারাতে হবে, বিজেপিকেও হারাতে হবে, তৃণমূলকেও হারাতে হবে। অর্থাৎ এই বিজেমূলকে হারালেই বাংলার সুদিন ফিরবে, বাংলার স্কুলে টিচার যাবে, হসপিটালে ডক্টর থাকবে, আপনি কাজ করছেন কাজের মূল্যায়ন হচ্ছে না, মূল্যায়নটাও ঠিকঠাক হবে। আর যদি মনে করেন তৃণমূলকে দিয়ে বিজেপিকে আটকাবো আর তৃণমূলের অত্যাচারে বিজেপির হাত ধরবো, সে থুতু দিয়ে আটা ছানা ছাড়া হবে, আর কিছুই হবে না। দিনের শেষে কেউ জিতুক আর কেউ হারুক, এদের একজন জিতুক বা অন্যজন হারুক, এদের অপর একে অপরের পরিপূরক। তাকে হারালে অন্যজন বকলমে জিতবে, একে হারালে ও অপরজন বকলমে জিতবে। তাই আমরা যদি গুড়া থেকেই পানি আসা লাইনটা বন্ধ করতে পারি, ঘাস না জন্মালে তো গরু ছাগল আসাটাই বন্ধ হয়ে যাবে। তখন আমাদের প্রথম কাজ কি এখন? পানির লাইনটা বন্ধ করা। পানির লাইন বন্ধ করা মানেই গরু ছাগল আসা বন্ধ হয়ে যাবে, এ এমনি উবে যাবে। দু হাজার এগারো সালের আগে বিজেপি বলে কিছু দল ছিল, মানে বাংলায় খুঁজে পাওয়া যেত? momota benarji আসছিল, momota benarji একটা চ্যালেঞ্জ করে শেষ করে দেবো। তৃণমূলের নেতারা আমাদের বিরুদ্ধে কিচ্ছু বলতে পারে না, কি বলে? আইএসএফ ভোট কেটে বিজেপিকে সুবিধা করে দিচ্ছে। এখানে এখানে ডোমজুড়ের মানুষদের বলবো, দাসির মানুষদের বলবো, আমার ভয় ভিডিওটা যারা যারা শুনছে শুনবেন তাদেরকে বলবো একটা চ্যালেঞ্জ হোক তৃণমূলের সুপ্রিমোর সাথে আর পীরজাদা আব্বাস সিদ্দিকী দুজনে সই করবে। আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে, যদি ওখানে বিজেপি চলে আসে তৃণমূল যা শাস্তি দেবে মেনে নেবো। আর চুক্তিতে লিখতে হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী দেবে ওখানে যদি বিজেপি চলে আসে আইএসএফ যা শাস্তি দেবে তাকে মেনে নিতে হবে। বুঝে আসছে কি বলছি? আমরা ভোট কেটে বিজেপির কাছ থেকে টাকা নিয়ে যদি বিজেপিকে আনার ব্যবস্থা করি তাহলে এগ্রিমেন্টে সই করব? করবো না আমরা। কিন্তু আমরা বলছি দেখতে চাই সত্যিকারের বিজেপি বিরোধী কারা, দুধকে দুধ পানিকে পানি করতে চাই। আসো এগ্রিমেন্টে সই করো momota benarji আর আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে। আমরা সাতাত্তরটা দু হাজার একুশ সালে তৃণমূলের এই বিজেপি এমপি জিতেছে, এমএলএ জিতেছে। আমরাও দেখতে যাই বিজেপির ওই সাতাত্তরটা কোথায় কোথায় জিতেছে।
কতটা ভোট কেটে বিজেপিকে আসার সুবিধা করেছে। আপনাদের চ্যালেঞ্জ করে যাচ্ছি, তৃণমূলের সুপ্রিমো momota benarji এই এগ্রিমেন্টে সই করবে না। ওরা বিজেপিকে আটকানোর জন্য আসেনি, বিজেপিকে ফ্রন্টে নিয়ে এসে লড়াই করার জন্য বিজেপির সাথে তলে তলে হাত মিলিয়ে রেখেছে। আর আমরা বিজেপিকে আটকাবো। বিজেপি বাংলা সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করতে চাইছে। বিজেপি বাংলার আমাদের রাজা রামমোহন রায় থেকে শুরু করে আমাদের রবি ঠাকুরকে তারা অপমান করছে, বারবার আমাদের আমাদের জাতীয় সঙ্গীতকে তারা অপমান করছে বা জাতীয় সঙ্গীতকে বদলে দেওয়ার কথা বলছে এই বিজেপির কিছু। তো বিজেপি কি করছে? জাতীয় সঙ্গীতটাকে বদলে দেবে, তার নেতারা অনেকে বলছে আমাদের রবি ঠাকুরকে অপমান করছে। এই বিজেপিকে আমরা আসতে দেবো না বাংলায়। কিন্তু momota benarji কি সত্যি আসতে দেবে না? এটা ভুল হচ্ছে আপনাদের। momota benarji তার ভাই ভাইপোকে বাঁচানোর জন্য, তার পরিবারের লোকেরা যারা দুর্নীতি করেছে, নাহলে জেলের ভাত খাবে যা দুর্নীতি ওরা করেছে, জেলের হাত থেকে বাঁচানোর জন্য, নেতা কেতাদের যারা দুর্নীতি করেছে, চাকরি চোরগুলোকে বাঁচানোর জন্য পকলমে বিজেপিকে ডেকে নিয়ে আসছে। এগ্রিমেন্ট হোক, অত অসুবিধা আছে নাকি রে ভাই? আমার সাথে কারা সহমত হাত তুলুন তো।